কলকাতার এক ছেলে মাত্র তেইশ বছর বয়সে ইংল্যান্ডে বাজিমাত করলো, পেল সেই চাকরি যার স্বপ্ন দেখে লাখ লাখ মানুষ, I C S, Indian Civil Service. কিন্তু ঠিক সেদিনই সে কলমের নিচে লিখে দিল নিজের বিদ্রোহের ঘোষণা, আমি ব্রিটিশদের চাকর হতে আসিনি, আমি এসেছি ভারতকে মুক্ত করতে। সরকারি চাকরি পায়ে ঠেলে যে দেশকে বেছে নিয়েছিল, আজও আমরা তাকে ডাকি এক নামেই, নেতাজি। কেন I C S পেয়েও তিনি চাকরি নিলেন না? কারণ একটাই, সেই সিদ্ধান্ত যেটা ইতিহাসকে বদলে দিয়েছিল আর ব্রিটিশদের ঘুম কেড়ে নিয়েছিল। সালটা উনিশশো উনিশ। সুভাষচন্দ্র বসু ইংল্যান্ডের কেমব্রিজ ইউনিভার্সিটিতে ভর্তি হলেন। উদ্দেশ্য একটাই, I C S, মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিস। তখনকার দিনে এই চাকরি ছিল রাজাদের মতো সম্মানজনক। সারা ভারতে হাতে গোনা কয়েকজন এই পরীক্ষা পাশ করত, আর যারা পারত তারা হতো ব্রিটিশ সরকারের উচ্চপদস্থ অফিসার। উনিশশো কুড়ি সালে মাত্র তেইশ বছর বয়সে সুভাষচন্দ্র বাজিমাত করলেন। I C S পরীক্ষায় পেলেন চতুর্থ স্থান। গোটা দেশে হইচই পড়ে গেল। সবাই বলল, এবার সে রাজকীয় জীবন পাবে। কিন্তু আশ্চর্য এক কথা, সুভাষ চুপ, মুখে হাসি নেই, মনে উৎসব নেই, চোখে কেবল একটাই প্রশ্ন ঘুরছে, আমি কি এই ব্রিটিশদের গোলামি করব? তিনি লিখেছেন নিজের ডায়েরিতে, এই চাকরি আমাকে দিচ্ছে আরাম, কিন্তু কে দেবে আত্মশান্তি? আমি কি সেই শাসকের চাকর হব যারা আমাদের দেশকে শোষণ করছে? ভিতরে ভিতরে তার মনের ভিতর চলছিল যুদ্ধ। একদিকে পরিবারের ইচ্ছে, সমাজের সম্মান, আর একদিকে নিজের বিবেক, নিজের জাতির প্রতি দায়িত্ব। শেষমেশ উনিশশো একুশ সালে তিনি নিজেই ব্রিটিশ সরকারকে চিঠি পাঠালেন, বললেন, আমি এই চাকরি নিতে পারছি না, ভারত আমার মা, ওনার সেবাই আমার সত্যিকারের দায়িত্ব। এই সিদ্ধান্ত তার পরিবারকেও কাঁপিয়ে দিয়েছিল, কারণ তখন I C S মানে ছিল সোনার হাঁড়ি। আর সুভাষ বললেন, আমি চাকরি না করে যদি দেশের স্বাধীনতার জন্য প্রাণ দেই, তাহলে শান্তি পাবো। দেশে ফিরে তিনি চলে গেলেন চিত্তরঞ্জন দাসের কাছে, বললেন, আপনি আমার গুরু, আমি দেশের জন্য কাজ করতে চাই। সেখান থেকেই শুরু হলো তার রাজনীতির যাত্রা। I C S এর দরজা তিনি নিজেই বন্ধ করলেন, কিন্তু খুলে দিলেন এক নতুন দরজা, বিদ্রোহের, সংগ্রামের, স্বাধীনতার। এরপরে তিনি হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা, তারপর আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক। এক সময় ঘোষণা দিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বন্ধুরা, চিন্তা করো তো, যদি সুভাষ I C S এ যোগ দিতেন, তাহলে কি আমরা নেতাজিকে পেতাম? তার ওই এক সিদ্ধান্ত, চাকরির বদলে দেশকে বেছে নেওয়া, তাই তো তাকে বানিয়েছে নেতা নয়, এক জোড়া আগুনের নাম, নেতাজি সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুর এই সিদ্ধান্তটা ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক মুহূর্ত, যে সিদ্ধান্ত প্রমাণ করে দেয় দেশপ্রেম কাগজে কলমে মাপা যায় না, তা জন্ম নেয় হৃদয়ের গভীর থেকে। তিনি একটা চাকরি হারালেন, কিন্তু তার বদলে জিতলেন আশা, বিশ্বাস আর এক নতুন ভবিষ্যৎ। যদি সেদিন তিনি I C S officer হতেন, তাহলে হয়তো একটা জেলা সামলাতেন। কিন্তু আজ তিনি এক জাতির সাহস, এক প্রজন্মের অনুপ্রেরণা। আজ আমরা যারা যুবক, যারা বড় স্বপ্ন দেখি, চ্যালেঞ্জ নেই, ভুল করি, লড়ি, তাদের জন্য সুভাষচন্দ্র বসুর জীবন একটা প্রশ্ন তুলে ধরে, তুমি কি শুধুই সফল হতে চাও, নাকি ইতিহাস গড়তে চাও? নেতাজি ছিলেন সেই মানুষ যিনি পদের পেছনে ছোটেননি, বরং পদ তৈরি করেছেন নিজে। আর তাই তিনি শুধু নেতা নন, তিনি নেতাজি। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে জানিয়ে দাও আরেকজনকে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো বাংলার তথ্যকথা চ্যানেলের সাথে, যেখানে আমরা তুলে ধরি এমনই অজানা ইতিহাসের গর্বের কাহিনী। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।